ভূত ভাই আপনি যান, চলে যান।
চলে যাচ্ছে। সে একটু অবাক হলো, এত রাতে নৌকা করে আবার কোথায় কে যায়? রহমত মিয়া জোরে হাঁক ছাড়ে,
ওই মাঝি কই যাও?
এর কাঁদে কিনা? এটা আমাকে ভূত ভাই, কাঁদে কা ভাই? কি ঘটনা কি?
আর ভাই কি কব, আমাকে ভিডিও দিলে আগে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ হতো, আর এখন 1000 লোক দেয় না। Kotkar Khal ভিডিও দেখতেছি, এই যে 3.4 মিলিয়ন ভিউ, আর এখন 1000ও হয় না ভাই। মনে দুঃখে তাই কাঁদতেছি ভাই, আমাকে কেউ দেয় না ভাই। আমাকে মার্কেট ডাউন হয়ে গেছে ভাই, ভূতের কেউ দেখতেছে না ভাই,
হ্যাঁ ভাই, তুমি ঠিকই কইছো। আমরা আগে কত ভূত আর মানুষ একসাথে মিশে মিশে কত কাম করছি, মানুষ কত দেখছে, আর এখন কেউ দেখে না। মানুষের মনে ভালোবাসা উঠে গেছে। আল্লাহ সবার হিদায়াত দিক। ভূত ভাই, তুমি কোনো চিন্তা করো না, তোমাকে আমাকে সুদিন আবার ফিরে আসবে।
সুদিন কেউ কেউ ফিরে আসবি, তোমরা তো নিয়মিত কাজই দাও না।
সপ্তাহে তো ভিডিও দেই এটা করে এখন।
এ দেওয়ার কাম বাজে নাই। তোমাদেরকে বলি, অডিয়েন্সকে উদ্দেশ্য করে বলি, একটা সময় ইউটিউবে অ্যালগোরিদম সিস্টেম ছিল একরকম, এখন চলতেছে আর এক রকম। একটা সময় ইউটিউবে ভিডিও দিলে আগেকার মানুষ সবসময় ইউটিউবে ভিডিও দেখতো।
ভূত ভাই চুপ করো, কথা শোনো।
আমি কথা বলি, কথাগুলো শোনো বুঝবা, মন ভালো হয়ে যাবে। একটা সময় মানুষ শুধু ইউটিউবে ভিডিও দেখতো, যার কারণে ভিডিও দিলে ভিডিওগুলো রিচ করতো, সবাই দেখতো। কিন্তু এখন কালের বিবর্তনে দিন দিন সব কিছু চেঞ্জ হয়েছে, আপডেট হয়েছে, নতুন কিছু মার্কেট এসেছে, টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম, এগুলো আসার কারণে মানুষ এখন ইউটিউবে ভিডিও কম দেখে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইউটিউব অ্যালগোরিদম পরিবর্তন হওয়ার কারণে আমাদের আগে যে পরিমাণ রিচ ছিল, মানুষের কাছে ভিডিও পৌঁছায়তো, এখন সেই ভিডিওগুলো আর পৌঁছায় না। আমাদের Masti King Entertainment এক প্রকার ডেড হয়ে গেছে। তারপর আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। পুরাতন ভিডিও দেখে আফসোস লাগে, নতুন ভিডিওতে ভিউ নাই। এটা আমাদেরও ব্যর্থতা না, অডিয়েন্সেরও ব্যর্থতা না, এটা ইউটিউব অ্যালগোরিদম পরিবর্তনের একটা ফলাফল। তো যাই হোক, আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, নতুন যে কাহিনীটি বললাম এটা জাস্ট আমাদের ফানিভাবে বানানো। এখন আসি গুরুত্বপূর্ণ কথায়, সেটা হচ্ছে আমরা আবার Masti King রেগুলার ভিডিও দিচ্ছি। আপনারা যারা আমাদের ভিডিওগুলো পছন্দ করতেন তারা নিয়মিত ভিডিওগুলো দেখবেন। প্লাস আপনারা যারা আমাদের রেগুলার অডিয়েন্স আছেন, যে কয়জনই আছেন, আমরা মাস্তি কিংয়ে ভিডিও দেওয়ার পাশাপাশি সেম টাইপের হরর ভিডিও নতুন চ্যানেলে দেবো। সেই চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে পিন করা থাকবে। আপনারা দয়া করে সেই চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করবেন।
পাশাপাশি আমাদের ভিডিওগুলো রেগুলার দেখবেন। Masti King Entertainment আমরা নিয়মিত ভিডিও দেবো, পাশাপাশি সেই চ্যানেলেও সেম ভিডিওগুলো দেবো। সুতরাং ইউটিউব নতুন চ্যানেলের যেরকম রিচ করাবে, মাস্তি কিং তো ডেড চ্যানেল, এটা উঠবে কিনা জানি না। তবে মাস্তি কিং এর মান সম্মান রক্ষার্থে আমরা মাস্তি কিং এন্টারটেইনমেন্টও ভিডিও দেবো, পাশাপাশি আমরা আমাদের নতুন চ্যানেলে আবার আগের মতো ভিডিও দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। সুতরাং আপনারা যারা আমাদের ভিডিও পছন্দ করেন অবশ্যই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট থেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি মাস্তি কিং অ্যাক্টিভ থাকবেন, সেখানে অ্যাক্টিভ থাকবেন। দুই চ্যানেলে আমরা ভিডিও দেবো, সুতরাং দুই জায়গা থেকে আমাদের সাপোর্ট করবেন। ওঠা না ওঠা সেটা পরের বিষয়, মিলিয়ন মিলিয়ন ভিউ, লাখ লাখ ভিউগুলো আমরা একটা সময় আবার করে এসেছি। সুতরাং এটা বড় বিষয় না, আমাদের বড় বিষয় হচ্ছে কাজ দেওয়া, আপনাদের বড় বিষয় হচ্ছে কাজগুলো উপভোগ করা। তো এই ছিল আজকের মূল বিষয়। এই ফানি বিষয়টা আপনাদের এই জন্য তুলে ধরলাম, নতুন চ্যানেলে যাওয়ার জন্য এই বিষয়টা আজকে তুলে ধরলাম। ভূত ভাই, আপনারা কোনো টেনশন করেন না, আবার রেগুলার কাজ দেন, এই চ্যানেল নতুন চ্যানেল আবার উঠে যাবে। তো ঠিক আছে, আসি সবাই নাকি? ভূত ভাই আপনি যান, চলে যান। ভূত ভাই ফলাইছে, চলো আমরা আমাদের কাজে চলে যাই। আর নিয়মিত ভিডিও দিও, নতুন চ্যানেলও দিবা, মাস্তিংও দিবা, তাহলে ভিডিও ভিউ হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
কাকি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।